নকল সিল বানাতে গিয়ে ধরা পড়েছে ধর্মের নামে বিভ্রান্তি ছড়ানো গোষ্ঠী, মন্তব্য তারেক রহমানের। ভোট নিয়ে ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান। নির্বাচিত হলে ঐক্যবদ্ধ সরকার গঠন করবে জামায়াত, বিএনপির ফ্যামিলি কার্ডের প্রতিশ্রুতিকে মিথ্যা বললেন দলটির আমির। কার্যত কালই শেষ হচ্ছে নির্বাচনের প্রচার, দম ফেলার ফুরসত নেই প্রার্থীদের, শেষ মুহূর্তে ভোটারদের মন জয় মরিয়া। ভোটের মাঠে এক হাজার একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, যৌথ বাহিনী টহল জোরদার, দুর্গম ভোট কেন্দ্রে পাঠানো হচ্ছে ব্যালট সরঞ্জাম। এবং চট্টগ্রাম বন্দরে আবারও অনির্দিষ্টকালে ধর্মঘট, এই সরকারের মেয়াদে হচ্ছে না চুক্তি, নির্বাচনে বিঘ্ন ঘটাতে আন্দোলন। দেখছিলেন নাসির সিনটেক্স গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি সালিহা পারভিন সাথী। নকল সিল বানাতে গিয়ে ধরা পড়েছে ধর্মের নামে বিভ্রান্তি ছড়ানো গোষ্ঠী, এমন মন্তব্য করে ভোট নিয়ে ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। ঢাকায় বেশ কয়েকটি আসনে নির্বাচনী পথসভায় যোগ দিয়ে একথা বলেন তিনি। ঢাকা শহরকে নিরাপদ ও পরিবেশ বান্ধব করে গড়ে তোলার অঙ্গীকার করে বিএনপি চেয়ারম্যান বলেন, এবার নির্বাচন হবে মানুষের ভাগ্য উন্নয়ন আর দেশ পুনর্গঠনের।
ঢাকা সতেরো আসনের নিজ নির্বাচনী এলাকা ইসিবি চত্বরে বিকেল পৌনে চারটার দিকে পথসভায় যোগ দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
এলাকাবাসী কেমন আছেন?
সংক্ষিপ্ত বক্তব্যে তিনি প্রতিশ্রুতি দেন, বিএনপি সরকারে গেলে ঢাকাকে নিরাপদ ও পরিবেশ বান্ধব শহর হিসেবে গড়ে তোলা হবে।
আমরা একটি সুন্দর শহর গড়ে তুলতে চাই, যেই শহরে শহরের মানুষ বুক ভরে শ্বাস নিতে পারবে। আমরা সমগ্র ঢাকা শহরে অন্তত চল্লিশটি খেলার মাঠ তৈরি করবো ইনশাআল্লাহ।
পরে ঢাকা ষোলো আসনে পল্লবী লাল মাঠে জনসভায় যোগ দেন তারেক রহমান। এলাকার জলাবদ্ধতা ও আবাসন সমস্যা সমাধানের পাশাপাশি দুর্নীতিমুক্ত দেশ গড়ার অঙ্গীকার করেন তিনি।
দুর্নীতি এবং আইন শৃঙ্খলা রক্ষা যে কোনো মূল্যে জনগণের জন্য, এই দেশের জন্য আমরা নিশ্চিত করব। এটি আমাদের সর্বোচ্চ সিদ্ধান্ত। আমাদের
এরপর মিরপুর দশ নম্বরে ঢাকার আরেক আসনের আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে জনসভায় অংশ নেন বিএনপি চেয়ারম্যান। বলেন, আসছে নির্বাচন হবে দেশ পুনর্গঠনের।
ধানের শীষে ইনশাল্লাহ ভোট দিয়ে দেশ পুনর্গঠনের সুযোগ নেন, এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি। বিএনপি যেমন অতীতে সকল সময় দেশ এবং দেশের মানুষের সাথে ছিল, ইনশাল্লাহ আগামী দিনেও দেশ এবং দেশের মানুষের পাশে বিএনপি থাকবে।
ইশতেহার বাস্তবায়নে নানা দিক তুলে ধরার পাশাপাশি ধানের শীষে ভোট চান বিএনপি চেয়ারম্যান। এছাড়া ঢাকা চোদ্দ, ঢাকা তেরো এবং ঢাকা এগারো আসনে পথসভায় অংশ নেন তারেক রহমান।
Anwar Hossain, D B C News, Dhaka.
নির্বাচিত হলে কোনো দলীয় নয়, ঐক্যবদ্ধ সরকার গঠন করবে জামায়াত, এমন জানিয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আর ফ্যাসিবাদী কায়দায় দেশ চলবে না, জাতি আর কোনো হুমকি ধামকি পরোয়া করে না। রাজধানীতে নির্বাচনী প্রচারণায় এসব কথা বলেন তিনি। তার অভিযোগ, পনেরো বছর যারা পালিয়েছিল তারাই এখন চাঁদাবাজি ও মামলাবাজি করছে। ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরা হবে।
রবিবার সন্ধ্যায় নিজ নির্বাচনী এলাকা ঢাকা পনেরো আসনের রাজধানীর কাফরুলে গণসংযোগ করেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, কোনো বাধা মানুষকে ভোট দেয়া থেকে বিরত রাখতে পারবে না। জামাত নির্বাচিত হলে গঠন করা হবে ঐক্যবদ্ধ সরকার।
এগারোটি দল আমরা একসাথেই নির্বাচন করছি। আমাদের স্লোগান হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ। আমরা বিশ্বাস করি এই বীর জাতি আগামীতে কোনো বাধা মানবে না, কারণ গুলি মোকাবেলা করাই তো জাতি এই বারো তারিখের দিকে আসছে। কাজেই কোনো বাধা ইনশাল্লাহ মানুষের ভোট দান থেকে বিরত রাখতে পারবে না ইনশাল্লাহ।
এর আগে রাজধানীর বাড্ডায় নির্বাচনী এগারো দলীয় জোটের জনসভায় যোগ দেন জামায়াতে আমির। সেখানে ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, খেলাফত মজলিসের আমির মামুনুল হক, জোটের অন্যান্য নেতারা।
দারুণ আশাবাদী এবং এই বিজয় আমাদের নয়।
এ সময় ভোটের আগে বিভিন্ন দলের প্রতিশ্রুতির কড়া সমালোচনা করেন জামায়াতে আমির।
দশ টাকা সের ধরে চাল খেয়ে এখনো পেটের ভিতর গরম রয়েছে, ফাঁপা যায়নি। এই সব কার্ড হইল ভুয়া কার্ড। যেমন দশ টাকা দরের চালের আশ্বাসটা ছিল ভুয়া, এই কার্ডগুলা হইল সেই রকম ভুয়া। এইসব ভুয়া কার্ডকে আগামী বারো তারিখ জনগণ ইনশাল্লাহ লাল কার্ড দেখাবে।
জামাতের নেতৃত্বে এগারো দলীয় জোট ক্ষমতায় গেলে বাংলাদেশে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার ঘোষণা দেন doctor Shafiqur Rahman.
আমরা আমরা তো
Tushar Ahmed, D B C News, Dhaka.
নির্বাচনী প্রচারণার শেষ পর্যায়ে বেড়েছে প্রার্থীদের দৌড়ঝাঁপ। কে কাকে ছাড়িয়ে যাবে সেই প্রতিযোগিতায় সবাই নেমেছেন সর্বশক্তি নিয়ে। সকাল থেকে রাত পর্যন্ত চলছে মাইকিং, মিছিল, পথসভা আর উঠান বৈঠক। প্রচারণার উত্তাপের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে অভিযোগ আর পাল্টা অভিযোগও।
ভোটারদের মন জয়ে প্রার্থীদের প্রতিশ্রুতি ঝুলি যেন ফেটে পড়ছে। কোথাও উন্নয়নের স্বপ্ন, কোথাও কর্মসংস্থান, আবার কোথাও পরিবর্তনের ডাক। রবিবার বিকেলে পঞ্চগড়ের দেবীগঞ্জে জনসভায় বিএনপি মহাসচিব যারা স্বাধীনতায় বিশ্বাস করেনি তাদের কাছে বাংলাদেশ নিরাপদ থাকবে কিনা সে প্রশ্ন তোলেন।
বাংলাদেশের মানুষ কোনোদিনই সেই দলকে সমর্থন করবে না যে দল আবার স্বাধীনতায় বিশ্বাস করে না। যারা স্বাধীনতায় বিশ্বাস করেনি তাদের কাছে কি বাংলাদেশ নিরাপদ হতে পারে?
তাদের হাতে আমি তাদের দায়িত্ব কিভাবে দিতে পারি?
খুলনা পাঁচ আসনে জামাতের প্রার্থী অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ও রংপুর দুই আসনে জামাতের প্রার্থী এটিএম আজহারুল ইসলাম নির্বাচনী প্রচারণায় অন্যায় অশান্তি থেকে মুক্তি পেতে দুর্নীতিগ্রস্ত ঋণখেলাপিদের বয়কটের আহ্বান জানান।
আমরা মানে আঠারো কোটি মানুষ, আমরা এক দেশ, এক দেশের নাগরিক, আমরা বাংলাদেশি। আমরা সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আমরা এবার একটা পরিবর্তন চাই। সেই পরিবর্তনের অর্থ হলো গত চুয়ান্ন বছরে যে তিনটি দল রাষ্ট্র শাসন করেছে তাদেরকে আমরা আর চাই না।
ফেনীর দাগনভূঞায় নির্বাচনী জনসভায় ভোটকেন্দ্রে পাহারা দেওয়ার আহ্বান জানান ফেনী তিন আসনে বিএনপির প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু।
যতক্ষণ পর্যন্ত ভোট গণনা করে ভোটার গণনা স্লিপ হাতে না পান, আমাদের যে প্রতিদ্বন্দ্বী পার্টি তারা কেউ যেন অপকৌশল করে আমাদের ভোটের অধিকার হরণ করতে না পারে।
সিরাজগঞ্জে এগারো দলীয় জোটের জনসভায় হাসনাত আবদুল্লাহ ভোট কেন্দ্র দখলের চেষ্টা হলে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান।
আপনারা ভোট কেন্দ্র দখল করার কোনো চেষ্টা করেন, আপনারা বাড়ি ফিরে যেতে পারবেন না। আপনারা মা বাবার দোয়া নিয়ে, সন্তান স্ত্রী থেকে দোয়া নিয়ে ভোট কেন্দ্র আসবেন, এটা হবে আপনাদের আখেরি দিন।
সিলেট চার আসনে বিএনপির প্রার্থী আরিফুল হক চৌধুরী প্রশাসনের কেউ কেউ বিশেষ প্রার্থীর পক্ষে কাজ করছেন বলে অভিযোগ করেন। আর সিলেট তিন আসনে বিএনপির প্রার্থী এম এ মালিক নির্বাচিত হলে এলাকার উন্নয়নের আশ্বাস দেন।
রাস্তাঘাটের উন্নয়ন, এই এলাকার উন্নয়ন, বিএনপি সরকার আসলে সবসময় উন্নয়ন হয়েছে কিনা?
যারা ইসলাম কায়েম করতে চায় তারা ইসলামের বিরুদ্ধে মানুষের বিভ্রান্তি সৃষ্টি করে চাইতেছে ফায়দা নেওয়ার জন্য।
সিরাজগঞ্জের জনসভায় খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেন, যারা জুলাই শহীদ ও আহতদের সাথে গাদ্দারি করবে ইতিহাস তাদের ক্ষমা করবে না।
কোন ব্যক্তি, দল, গোষ্ঠী, জোটের ভাগ্য করার জন্য নয়, আমাদের ঐক্য বাংলার আঠারো কোটি মানুষকে তাদের প্রাপ্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য।
বিএনপি নির্বাচিত হলে বৈষম্য ও নিরাপত্তাহীনতা দূর করার আশ্বাস দেন সৈয়দপুর তিন আসনে বিএনপির প্রার্থী Mia Nuruddin Apu. Khalid Hasan, D B C news desk.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে মাঠে নেমেছেন এক হাজার একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেট। চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত তারা ভোটের মাঠে থাকবেন। একই সঙ্গে নির্বাচনী দায়িত্ব শুরু করেছে যৌথ বাহিনী। এদিকে জেলা, উপজেলা এবং কিছু দুর্গম ভোট কেন্দ্রে ব্যালট ও নির্বাচনী সরঞ্জাম পাঠানো হচ্ছে।
ভোটের অপেক্ষায় বাংলাদেশ। উৎসবমুখর নির্বাচন আয়োজনের জোর প্রস্তুতি নিচ্ছে কমিশন। এরই মধ্যে স্থানীয় প্রশাসন ও দুর্গম ভোট কেন্দ্রে পৌঁছানো হচ্ছে ব্যালট ও নির্বাচনী সরঞ্জাম।
রবিবার দুপুর থেকে নোয়াখালী, হবিগঞ্জ ও কুমিল্লায় জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে সরঞ্জাম পাঠানো হয় উপজেলাগুলোতে। ভোট গ্রহণের আগের দিন পাঠানো হবে কেন্দ্রে কেন্দ্রে। দুর্গম এলাকা বিবেচনায় বান্দরবানের থানচির ছয়টি ও রাঙামাটির বারোটি কেন্দ্রে হেলিকপ্টারে পাঠানো হয়েছে ব্যালট পেপার ও ভোট গ্রহণের অন্যান্য সরঞ্জাম। সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করতে মাঠে এক হাজার একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেট। চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত তারা ভোটের মাঠে থাকবেন। খুলনায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে নগরীর বিভিন্ন এলাকায় টহল দিচ্ছে যৌথ বাহিনী।
আপনারা হচ্ছে নির্বাচনে একদম ভয় ভীতিহীন অবস্থায় আপনার নির্বাচনে পার্টিসিপেট করবেন। আর হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে এই কারণে আমাদের এই যৌথ পেট্রোলের আয়োজন করা, এবং এইটা একটা রেগুলার প্রসেস, এটা কন্টিনিউ থাকবে।
এদিকে নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণে ভোলায় যান নৌবাহিনী প্রধান। জানান, নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে নৌবাহিনী।
নির্বাচনের পরবর্তী দুই থেকে তিন দিন পর্যন্ত আমরা সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যদেরকে সাথে নিয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করব, যাতে দুর্গম অঞ্চলেও কোনো প্রকার সহিংসতার ঘটনা না ঘটে, বিশৃঙ্খলার ঘটনা না ঘটে।
সাতক্ষীরা সহ তিন জেলায় মোতায়েন করা হয়েছে পঁয়ত্রিশ platoon B G B. Habibur Rahman, D B C news desk.
সামাজিক বৈষম্য দূর করে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার করেছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ফ্যাসিবাদী শাসনামলের গুম, খুন, নির্যাতন ও মিথ্যা মামলা বিচার নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন তিনি। একই সঙ্গে ব্যাংক ও উন্নয়ন প্রকল্প থেকে লুটপাট হওয়া অর্থ উদ্ধার করে সংশ্লিষ্টদের বিচারের আওতায় আনার ঘোষণা দেন। রবিবার বাংলাদেশ টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বিচার বিভাগ সংস্কার, শাসন ব্যবস্থার বিকেন্দ্রীকরণ, সংখ্যালঘুদের অধিকার সুরক্ষা, নারীর সম অধিকার, স্বাস্থ্য ও শিক্ষা খাতে দুর্নীতি বন্ধ এবং কর্মসংস্থান সৃষ্টিকে অগ্রাধিকার দেওয়ার কথাও বলেন এনসিপির আহ্বায়ক।
বৈষম্যমূলক ব্যবস্থার বিরুদ্ধেই জুলাই বিপ্লব ছিল একটি গণবিদ্রোহ, যার লক্ষ্য ছিল পুরনো বন্দোবস্ত ভেঙে ন্যায়ভিত্তিক রাষ্ট্রকাঠামো প্রতিষ্ঠা করা। ঘুষ দুর্নীতি নির্ভর রায় বেচা কেনার চলমান আয়োজন ভেঙে ফেলবো আমরা। রাষ্ট্রে ও সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলেই এদেশ এগিয়ে যাবে, এটাই এনসিপির অঙ্গীকার।
শরিয়াকে রাষ্ট্র পরিচালনার সর্বত্র প্রাধান্য দেওয়ার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশ টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কথা বলেন তিনি। স্বাধীনতা ও জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা বাস্তবায়নে ইসলামী আন্দোলনের কর্ম পরিকল্পনা তুলে ধরেন তিনি। তিনি বলেন, তার দল ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনার সব ক্ষেত্রে ইসলামের মৌলিক নীতিমালার বাস্তবায়ন করা হবে।
আসন্ন তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ভূখণ্ডের মানুষের হাজার বছরের চর্চিত বিশ্বাস ও জীবনাচারের নীতি ইসলামকে রাষ্ট্র পরিচালনার নীতি হিসাবে উপস্থাপন করেছে। এখন যদি রাষ্ট্র পরিচালনার মূল নীতিতে ইসলামকে বাস্তবায়ন করতে পারি, তাহলেই বাংলাদেশ তার প্রত্যাশিত সমৃদ্ধি ও লক্ষ্য খুঁজে পাবে ইনশাআল্লাহ।
নারীর ক্ষমতায়ন ছাড়া বাংলাদেশে উন্নয়ন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। রবিবার গুলশান সোসাইটি পার্কে নারী শিক্ষা ও স্বাস্থ্য নিয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপি সরকার গঠন করলে নারী শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বিনিয়োগ বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, নারীদের জন্য বিনামূল্যে স্নাতকোত্তর শিক্ষা, বাল্যবিবাহ প্রতিরোধ এবং গর্ভবতী মায়েদের স্বাস্থ্য রক্ষায় উপজেলা পর্যায়ে স্বাস্থ্যসেবা কেন্দ্র প্রতিষ্ঠা করা হবে। কর্মজীবী মায়েদের জন্য ছয় মাসের বেতন সহ ছুটির ব্যবস্থা, শিশু দিবাযত্ন কেন্দ্র এবং নারী সাপোর্ট সেলের প্রতিষ্ঠার কথাও জানান তিনি। এছাড়া উদ্যোক্তা নারীদের জন্য বিশেষ সহায়তা এবং অন্যান্য সহায়ক পদক্ষেপের মাধ্যমে নারীর ক্ষমতায়নকে আরও দৃঢ় করার প্রতিশ্রুতি দেন ডাক্তার জুবাইদা রহমান।
উদ্যোক্তা নারীদের আর্থিক ও দক্ষতা সহায়তা প্রদান করব। আনুষ্ঠানিক অর্থনৈতিক খাতে নারী কর্মস্থান বৃদ্ধি করা হবে। আমরা নিশ্চিত করতে চাই নিরাপত্তা এবং তাদের সুরক্ষা, নিরাপদ আবাসন ও যাতায়াত ব্যবস্থা, কর্মস্থলে ডে কেয়ার সেন্টার।
ভোটের বাকি হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন। সারা দেশের মতো রাজধানীতেও প্রচার প্রচারণা তুঙ্গে, অলি গলিতে ভোটারের কাছে ছুটছেন প্রার্থীরা, আর ভোটাররা মেলাচ্ছেন নানা অঙ্ক।
হাতে মাত্র কয়েকটা দিন, রাজধানী জুড়ে বিরামহীন ভোটের প্রচারণা। পাড়া মহল্লায় প্রার্থীদের সরাসরি কাছে পেয়ে খুশি সাধারণ ভোটাররা। প্রার্থীদের প্রতিশ্রুতির জবাবে জানিয়ে দিচ্ছেন নিজেদের চাহিদাও। প্রার্থীদের অঙ্গীকারের পাশাপাশি ভোটের প্রচারণায় নিয়ম ভাঙার অভিযোগ উঠেছে অনেক জায়গায়। নিজ নির্বাচনী এলাকায় ঢাকা নয় আসনের বিএনপির প্রার্থী হাবিবুর রশিদ হাবিবের দাবি, রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রেখে প্রচারণা চালাচ্ছেন তিনি। রাজধানীর ফার্মগেটে নির্বাচনী প্রচারণায় এগারো দলীয় জোটের ঢাকা বারো আসনের জামায়াতের প্রার্থী সাইফুল আলম খান মিলন জানান, নির্বাচনে তার দল ভোটারদের অভূতপূর্ব সাড়া পাচ্ছে। এদিকে ঢাকা আট আসনে জনসংযোগে নাসিরউদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন, শাপলা চত্বরের গণহত্যায় মির্জা আব্বাসেরও দায় আছে।
যে আব্বাসে যদি আসনে না দাঁড়ায় তো আমি তারপরেও হলো ওনার এগুলা নিয়ে বলতাম। উনি তো ঢাকার একটা গ্যাংস্টার, আপনি তো জানেন, দুনিয়ার সব ঢাকাতে আকাম কুকাম করে বেড়ায়।
সন্ত্রাসী কাজ করে বেড়ায়। ওনার কারণে তো শাপলা চত্বরে এত ভাই শহীদ হলো। উনি যদি ওই দিন অ্যাটেন্ড করতো তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতো না।
এদিকে দু হাজার আট সালের মতোই নির্বাচনকে ম্যানিপুলেট করা হচ্ছে অভিযোগ একই আসনের বিএনপি প্রার্থী মির্জা আব্বাসের।
আমার প্রচারণা এবং সমর্থন আমি যথেষ্ট সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমি এলাকার ছেলে, এলাকার মানুষ আমাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। আমি আশঙ্কা করছি যেটা আওয়ামী লীগের মতো দুই হাজার আট সালে যেটা হয়েছিল সেভাবে নির্বাচনকে ম্যানিপুলেট করার চেষ্টা করতেছে।
রাজনীতির প্রতিহিংসা ভুলে ঢাকা ছয় আসনে অনন্য নজির গড়লেন বিএনপি মনোনীত প্রার্থী ইশরাক হোসেন ও জামায়াত মনোনীত প্রার্থী আব্দুল মান্নান। সন্ধ্যায় ঢাকা ছয় আসনে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনের বাসায় যান জামায়াতের প্রার্থী।
এখানে কোনো লজ্জারও কিছু থাকবে না, হার হতেই পারে, তাতে করে তো সব জীবন শেষ হয়ে যাচ্ছে না। মানুষ ওইটা ডেসপারেট হয়ে যায় যে সব মনে হয় গেল, কারচুপিতে যায়, সেটা আসলে হওয়া উচিত না। আমরা একসাথে কাজ করব।
জয় পরাজয় আল্লাহ নির্ধারণ করবেন, জনগণ এখানে ভোট দিবে, যেই জিতুক আমরা একসাথে কাজ করব।
বিভিন্ন দলের পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরাও চালাচ্ছেন প্রচারণা। পাল্টাপাল্টি অভিযোগ আর নগরের বিভিন্ন সমস্যা সমাধানের প্রতিশ্রুতির ফুলঝুরি তাদের কণ্ঠেও। Shubho Khan, D B C news, Dhaka.
দেশ জুড়ে বইছে নির্বাচনে জোর হাওয়া। বারোই ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। রবিবার সারাদিন ছিল সংসদীয় আসন দুশো ছিয়াত্তর, দুশো সাতাত্তর, লক্ষ্মীপুর তিন, চারে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আছে লক্ষ্মীপুর জেলায়।
মানুষ বলছে আমরা বিগত যে দিনগুলো অতিক্রম করেছি, আমরা আসলে আমাদের কাঙ্ক্ষিত মূল স্বাদ এখনও পাই নাই। আমাদের প্রার্থীর থেকে যে সুবিধা পাওয়ার, নির্বাচন সরকারি যে সুযোগ সুবিধা পাওয়ার, তারা আসলে তাদের মূলত কাঙ্ক্ষিত নেতাকে এখনও খুঁজে পায় না। এজন্য সবাই একটা পরিবর্তন চায়।
রায়পুর উপজেলার দশটি ইউনিয়ন, সদর উপজেলার নয়টি ইউনিয়ন এবং রায়পুর পৌরসভা নিয়ে গঠিত। নির্বাচনের আমি দীর্ঘ সময় থেকে নির্বাচনের প্রচারণা মাঠে আছি। প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে আলহামদুলিল্লাহ আমি গণসংযোগ করে যাচ্ছি এবং ব্যাপক সাড়া আছে জনসাধারণের মধ্যে।
যে দীর্ঘদিন নির্বাচিত সরকার পায় নাই, নির্বাচিত প্রতিনিধি পায় নাই, নির্বাচিত এমপি পায় নাই, তার মানে তারা বঞ্চিত ছিল, অবহেলার শিকার ছিল, বঞ্চনার শিকার ছিল। পাহাড় পর্বত পরিমাণ তাদের এই দাবি আবদার। প্রিয় লোকটার কাছেই তো দাবি করে, আবদার করে, দীর্ঘদিন পর তারা পেয়েছেন।
তো ইনসাফের বাংলাদেশের যে স্বপ্ন, এই স্বপ্নটা আজকে গোটা বাংলাদেশের মানুষের মধ্যেই ছড়িয়ে পড়েছে। সবাই দুর্নীতিমুক্ত একটি ইনসাফের বাংলাদেশ দেখতে চায়।
গণসংযোগ চলতেছে একবারে তৃণমূল পর্যায় পর্যন্ত। আমাদের সকল নেতা কর্মীরা, সাধারণ মানুষ গণসংযোগ করতেছে আমাদের দাঁড়িপাল্লা পক্ষে এবং আমাদের মা বোনেরা আমাদের পক্ষে দাঁড়িপাল্লা পক্ষে গণসংযোগ করতেছে।
বন্দর চেয়ারম্যানের প্রত্যাহার সহ চার দফা দাবিতে চট্টগ্রাম বন্দরে ফের অনির্দিষ্টকালের ধর্মঘট চলছে। টানা কর্মবিরতির কারণে রমজানে ভোগ্য পণ্যের দাম নতুন করে বাড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বন্দর চেয়ারম্যানের অভিযোগ, বন্দরকে হাইজ্যাক করার চেষ্টা করছে কিছু বিপথগামী কর্মচারী। এদিকে নৌ পরিবহন উপদেষ্টা জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদে চট্টগ্রাম বন্দরের সাথে ডিপি ওয়ার্ল্ডের চুক্তি হচ্ছে না। পরিস্থিতি খারাপ করার চেষ্টা করলে নেওয়া হবে ব্যবস্থা।
গেল সপ্তাহের শনিবার থেকে চট্টগ্রাম বন্দরে শুরু হয় বিক্ষোভ, অবরোধ, কালো পতাকা মিছিল ও কর্মবিরতি। চলে টানা ছয় দিন। গত শুক্র ও শনিবার কর্মসূচি শিথিল করার পর আবারও দেশের প্রধান সমুদ্র বন্দর ধাবিত অচলাবস্থার দিকে। শ্রমিক কর্মচারীদের ফের অনির্দিষ্টকালের কর্মবিরতির প্রভাব পড়েছে সরবরাহ ব্যবস্থায়।
চট্টগ্রাম বন্দরের মানুষ ঐক্যবদ্ধ, আমাদের নেতৃত্বে কোনো অবস্থাতেই এই ফ্যাসিবাদের উদ্দেশ্য সফল হতে দিবে না ইনশাআল্লাহ।
ধর্মঘটের কারণে বন্দরের ভেতরে এবং আশপাশের ইয়ার্ডগুলোতে তৈরি হয়েছে তীব্র জট। উনষাট হাজার টিউএস ধারণ ক্ষমতার বন্দরে জমেছে একচল্লিশ হাজার টিউএস। বহির্নোঙরে পণ্য নিয়ে অবস্থান করছে প্রায় শতাধিক জাহাজ। ধর্মঘটে ব্যাহত হচ্ছে আমদানি রপ্তানি কার্যক্রম। এতে সময় মতো রপ্তানি না হলে আশঙ্কা রয়েছে পোশাকের ক্রয়াদেশ বাতিলের।
বহির্বিশ্বে বাংলাদেশের ইমেজের যে ক্ষতি হয়েছে সেটার একটা বড় ধরনের সুদূর প্রসারী প্রভাব পড়বে বলে আমরা মনে করছি, যেটা আমাদের দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেবে। সেটাকে অবিলম্বেই সরকার উদ্যোগ নিয়ে সমাপ্ত করতে হবে।
রবিবার দুপুরে সংবাদ সম্মেলনে বন্দর চেয়ারম্যান অভিযোগ করেন, বন্দরকে হাইজ্যাক করার চেষ্টা করছে কিছু বিপদগামী কর্মচারী। জানান, এনসিটি নিয়ে ডিপি ওয়ার্ল্ডের সাথে আলোচনা চলমান রয়েছে এবং চুক্তি হলে তা হবে দেশের স্বার্থ রক্ষা করেই।
তো চুক্তি এখনও হয়ই নাই। একটা প্রিম্যাচুর একটা প্রসেস নিয়ে এইভাবে আগের থেকে একটা ভণ্ডুল করার আমার কাছে মনে হয় যে একটা অপপ্রচেষ্টা অথবা বাধাগ্রস্ত করার, জনগণের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে এবং বন্দরের স্বার্থে এইটা যেটা করার সেইটাই হবে। এখন কখন শেষ হবে, কবে হবে, এইটা ওই প্রসেসটা শেষ হওয়ার পরেই চুক্তি হবে।
এদিকে নির্বাচনে বিঘ্ন ঘটাতেই বন্দরে আন্দোলন করা হচ্ছে বলে অভিযোগ নৌ পরিবহন উপদেষ্টার। যারা বন্দর বন্ধ করে পরিস্থিতি খারাপ করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
একটা চিঠি ডিপি ওয়ার্ল্ড প্রধান উপদেষ্টাকে দিয়েছেন, যে মেসেজটা আমি পেয়েছি যে তারা আরো সময় চায়, যেহেতু আমরা যেভাবে যেই জায়গায় আছি সেই জায়গায় আসতে তাদের আরো সময় প্রয়োজন। দেয়ারফর এই নেগোসিয়েশন চলবে, ইভেন ইভেন ইলেকশনের পরেও চলবে এটা যদি প্রয়োজন হয়।
রমজানের আগ মুহূর্তে বন্দরে অতিরিক্ত খরচ যোগ হলে তা ভোক্তাদের চাপে ফেলবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। চট্টগ্রাম বন্দরকে বলা হয় দেশের অর্থনীতির সমৃদ্ধির স্বর্ণদ্বার। এই বন্দরকে ঘিরে যখন নানামুখী সমস্যার সৃষ্টি হয় তখন শঙ্কিত হয়ে পড়েন আমদানি ও রপ্তানিকারকরা। দ্রুত এই সমস্যার সমাধান না হলে থমকে যেতে পারে দেশের অর্থনীতির এই lifeline. Masudul Haque, D B C news, Chattogram.
প্রায় এক মাসের লড়াইয়ের পর মৃত্যুর কাছে হেরে যাওয়া শিশু হোজাইফাকে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। শনিবার টেকনাফের হোয়াইকংয়ের লম্বাবিল তেচ্ছি ব্রিজ এলাকায় চিরশায়িত হন সীমান্ত কন্যা। এতে শোকের পাশাপাশি সীমান্ত জুড়ে নেমে এসেছে ক্ষোভ। মিয়ানমার থেকে আসা গুলিতে গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন ছিল শিশুটি।
এগারোই জানুয়ারি মিয়ানমারের অভ্যন্তরে সংঘর্ষের সময় একটি গুলি এসে লাগে টেকনাফের নয় বছরের শিশু হোজাইফা সুলতানার মাথায়। টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসার পর ভর্তি করা হয় চট্টগ্রাম মেডিকেলে। পরে আরও উন্নত চিকিৎসার জন্য আনা হয় রাজধানীর জাতীয় ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস হাসপাতালে। সাতাইশ দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শনিবার থামে তার নিঃশ্বাস। পরে তার মরদেহ নেওয়া হয় টেকনাফ উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের লম্বাবিল টেচ্ছি ব্রিজ এলাকায়। স্বজনদের আহাজারিতে সেখানে তৈরি হয় হৃদয় বিদারক দৃশ্য। রবিবার সকালে জানাজা শেষে দাফন করা হয় পারিবারিক কবরস্থানে। হোজাইফার শোকে স্তব্ধ পুরো এলাকা। প্রিয় সন্তানকে হারিয়ে কান্না থামছে না বাবা মায়ের।
রোহিঙ্গা জনগোষ্ঠী যারা আছে, অবৈধ জনগোষ্ঠী, ওরা ওখানে গিয়ে আশ্রয় নিয়ে ওরা আরকান আরকান বিদ্রোহী গোষ্ঠীর সাথে বিভিন্ন ধরনের সংঘর্ষ জড়িত হয়। তাদের কারণে আমাদের এলাকায় এরকম আজকে একটা বিরাট ঘটনা ঘটছে। তো এরকম একটা ঘটনা আমরা যাতে ভবিষ্যতে আর কোনো ধরনের না ঘটে।
উখিয়া টেকনাফে আমরা বসবাস করতেছি, এই হোয়াইক্যংয়ের এই লম্বাবিল গ্রামের আমরা বসবাস করতেছি। আমাদের এই নিশ্চয়তাটা পাওয়ার জন্য আমরা সরকারের কাছে আকুল, গ্রামবাসীর পক্ষ থেকে আকুল আবেদন জানাচ্ছি।
মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর সংঘর্ষের সরাসরি প্রভাব পড়ছে বাংলাদেশের সীমান্ত এলাকায়। এ ব্যাপারে সরকারের পদক্ষেপ চান স্থানীয় জনপ্রতিনিধিরা।
বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, একটি স্বাধীন রাষ্ট্রের স্বাধীন ভূখণ্ডে স্বাধীন দেশের স্বাধীন নাগরিকের গায়ে পার্শ্ববর্তী দেশের বিদ্রোহীদের গুলি আসবে, এটা খুবই ন্যাক্কারজনক। আমরা আগেও বলেছি, এখনও বলছি, আমাদের সরকারকে, আইনশৃঙ্খলা বাহিনীকে, বিশেষ করে সীমান্তরক্ষী বাহিনীকে আমাদের এই সীমান্তের নিরাপত্তা অবশ্যই নিশ্চিত করতে হবে।
দ্রুত টেকনাফের বাসিন্দাদের নিরাপত্তায় ব্যবস্থা নেবে সরকার, প্রত্যাশা স্থানীয়দের। Shahwaziha Rahman, D B C news.
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুদ্ধ বিধ্বস্ত গাজা পুনর্গঠনে অর্থ সংগ্রহ করতে বোর্ড অব পিসের প্রথম বৈঠকের পরিকল্পনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী উনিশে ফেব্রুয়ারি হবে এ বৈঠক। শনিবার ট্রাম্প প্রশাসনের দুই কর্মকর্তা জানান, বৈঠক হবে ওয়াশিংটনের পিস ইনস্টিটিউটে। ট্রাম্প শুক্রবারে এই বৈঠকে যোগ দিতে সব পক্ষকে আমন্ত্রণপত্র পাঠিয়েছেন। অন্তত পঞ্চাশটি দেশ এই পরিষদে যোগ দেওয়ার আমন্ত্রণপত্র পেয়েছেন। এর মধ্যে আছেন রাশিয়া ও চীন সহ গাজার নির্বাহী কমিটির সদস্যরা। কমিটি গাজায় শাসন ক্ষমতা, নিরাপত্তা এবং নতুন করে শুরু করা উন্নয়ন কাজ তদারকি করবে।
খেলা প্রসঙ্গ, পদ পদবি ছাড়াও ক্রিকেটের উন্নয়ন করা যায় বিশ্বাস তামিম ইকবালের। ক্রিকেট খেলে যে পরিচিতি তিনি পেয়েছেন সেটাই যথেষ্ট। তাই বিসিবি প্রধানের চেয়ার নয়, ক্রিকেটের জন্য কাজটাই তার কাছে গুরুত্বপূর্ণ। নতুন করে মাঠ তৈরির পক্ষে নয়, বরং সংস্কারের পক্ষে মত তার। গাজীপুরে বিএনপির মনোনীত প্রার্থী মঞ্জুরুল করিম রনির আমন্ত্রণে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তামিম ইকবাল।
তামিম হবেন বিসিবি প্রেসিডেন্ট, তার আমলে ঘুরে দাঁড়াবে বাংলাদেশের ক্রিকেট। কত স্বপ্নই না দেখছে ক্রিকেট ভক্তরা। তামিম নির্বাচনে অংশ নেওয়ার কথা জানিয়েছিলেন, পরে নানা জটিলতায় নির্বাচন থেকে নামও সরিয়ে নিয়েছিলেন। এসব পুরনো কথা। তামিম এখন হাঁটছেন ভিন্ন পথে। পদ পদবি সব কথা না, ইচ্ছা থাকলে যে কোনোভাবেই কাজ করা যায়, এটা বিশ্বাস তার।
আল্লাহ আমাকে এই স্পোর্টসের মাধ্যমে অনেক কিছু দিয়েছে, আমার নাম, সম্মান, সব কিছু। আমার কাছে মনে হয় যে এখন আমার এই স্পোর্টসকে দেওয়ার অনেক কিছু আছে। আমি এটাই আশা করব যে রাইট ওয়েতে, সঠিক ওয়েতে, উইথ ফুল অনেস্টি যদি আমি স্পোর্টসের জন্য কিছু একটা করে দিয়ে যেতে পারি, তাহলে এত বছরের যে মানুষের ভালোবাসা বা আল্লাহর তরফ থেকে একটা দান আমাকে যাই আল্লাহ যাই দিয়েছেন, ওটার ইন রিটার্ন যদি আমি কোনো কোনো কিছু করে দিয়ে যেতে পারি, এটাই আমার ইচ্ছা। আর এটার জন্য আমি এই উদ্যোগগুলো আপনি দেখছেন যে যেগুলো আমরা নিচ্ছি।
কমন কমপ্লেইন, মাঠে খেলা কমছে ধীরে ধীরে, সংগঠকদের সাথে বোর্ডকর্তাদের রেষারেষি আর অপ্রস্তুত মাঠের সংখ্যা অনেক। এসব নিয়ে সারা শব্দ নেই বোর্ডকর্তা ব্যক্তিদের। বিভাগীয় পর্যায়ে খেলা পিছিয়ে পড়ার তো কথাই, এই সমস্যা সমাধানের উপায় কি?
আমি চিন্তা করি মাঠের প্রয়োজন অবশ্যই, মাঠ একটা অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্টর, বাট যদি আমি মাঠ নিয়ে কাজ করা শুরু করি তখন কিন্তু দুই তিন চার বছর এখানেই কিন্তু সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। এই দুই তিন চার বছরে কিন্তু কতগুলো প্লেয়ারের জীবন শেষ হয়ে যাবে।
দেশের রুট লেভেলে ক্রিকেট মুখ থুবড়ে পড়ছে, তামিমের প্রমাণও পেয়েছেন সরেজমিনে গিয়ে। গাজীপুরে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে সেখানকার খেলোয়াড়দের অভিযোগ শুনে স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে তামিমের আবদার, মাঠের খেলা মাঠে থাকুক। বাংলাদেশের ক্রিকেট এগিয়ে নিতে হলে ভিশনারি হতে হবে দায়িত্বশীলদের। ঢাকা, চট্টগ্রাম আর সিলেট নয়, দেশের প্রতিটা কোণা থেকে খুঁজে আনতে হবে খেলোয়াড়। Abu Naim, D B C News, Dhaka.
D B C সংবাদে ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।